দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে 26 April 2025 রোজ শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। বেটা বাচ্চা একেবারে হাই পার্সেন্টের, গরুটা একটু ভিজানো তো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। এর কয় দাঁত? চার দাঁত। দুধ কয় কেজি হয়?
গাড়ি টানি না, আজকে কিনেছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন, 3.5-4 কেজি হবে।
3.5-4 কেজি হবে ভালো।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি আমদানি ভালো আছে ভাই ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে? আচ্ছা দেখছি।
বাছুরটা গোবর ভরছিল গাড়িতে আনতে, তো গোসল করে দিচ্ছে।
আচ্ছা
বাবুল ভাই,
দেখছিলাম এখানে
এ বাবুল ভাই, এ রাসেল, এ রাসেল,
তা আমাদের চলছে এখানে। কত বলছেন আপনি? কত?
21,000।
1,21,000।
এই
আমাদের চলছে এখানে
1000।
কথা বলে কোনো সমস্যা নাই বাবা, প্রথমে সব প্রথমেই কোনো
দিব সেটা কর,
এটা এটা বান তোমার কে বান হচ্ছে, এটা আমার কাছে দুলা ভাই হবে, বুঝছেন? এই ভাই সাহেব দিয়ে আমি এক
দিব সেটা কর। দুজনা বাবুল ভাই দেন।
গামছা পরে, গামছা পরে, গামছা পরে,
ও ভাই, এ তুই অন্য লোক না দিবা নিয়ে আসো গরু পাগলা। 22,000 দেবো
22,000, 1,22,000,
সাথী আছে গরুওয়ালা, একবারে গৃহস্থ গরু,
ভাই তো দি।
1,22,000।
ও ভাই বাচ্চা দুধটা খা কি হয়ে জানেন?
বয়স কি দাদা এটা?
চার দাঁত,
আরে নয় চারটা ভাই যাও
বেটা বাচ্চা।
কুমিল্লা দে, বাপ করে কবি কুমিল্লা
চার দাঁত। দুধ কয় কেজি হয়? 2-2.5 কেজি করে হয়।
বলছি বার করে টাকা দাও।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এক ভাই দেখে তুই কুমিল্লার যাই গরু এই মুখানি
এটা 35,000-এর গরু কোনো তো
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
10 35।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বয়স 2 দাঁত, 2 দাঁত। গাভী বাছুর আমরা দেখছি, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ কোয়ালিটি সম্পন্ন। দুধ কয় কেজি হয় ভাই? দুধ 4টা 5টা হবে, 4টা 5টা হবে আমরা দেখছিলাম। বলছেন আপনি কত?
35 160।
কত চাইছে উনি? 160, 160। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা। দাঁত কটা ভাই চাচা? 6 দাঁত, 6 দাঁত।
এবার বাচ্চা নি ভাই রে, বাচ্চা নি।
6 দাঁত, বেটা বাচ্চা। তাহলে দুধ কয় কেজি বাড়ে?
5টা হবে।
5টা হবে না? দেখছিলাম।
যাবি খাওয়া দেবেন না? পড়ে গেল ভাই।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
20,000 লাস্ট 35 স্যার।
লাস্ট 35, লাস্ট 35। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বয়স জুয়ান, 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 বেটা বাচ্চা, 3-4 কেজি দুধ হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
105।
কত চাইছে উনি?
30,000।
30,000, 30,000। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কি বাচ্চা? বেটা, বেটা বাচ্চা। দুধ কয় কেজি ভাই? দাঁতায় 8টা। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
তুই গাড়ি তুই।
হ্যাঁ,
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
105। 25।
আচ্ছা আচ্ছা, যাবে কোথায় এগুলো বিলাল ভাই?
হ্যাঁ ভাই, নোয়াখালী।
যাবে কোথায়? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
017 38 73 12 5।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।